কিরে রামু, এই দুপুর বেলায় এত রোদে কোথায় চললি?
আর বলনি কাকু, ঘরে একদম কিছু নেই, সবজি আনাজ কিছু নাই। মা কইছে এখনই আনতে যা, তাই আর উপায় কি, রোদ মাথায় নিয়েই বাজার যাচ্ছি। এখন গরম যা পড়েছে।
একদম ঠিক বলেছিস, এখনকার রোদটা যেন আগুন হয়ে ঝরে পড়ছে। দুপুরে বাইরে পা রাখলেই মনে হয় তাওয়ার উপর হাঁটছি, মাথা ঘোরে, চোখ ঝাপসা হয়ে যাচ্ছে। বাড়িতে ফ্যানও যেন বাতাস ছেড়ে দিচ্ছে না, আর লোডশেডিং হলে তো কেল্লা।
আচ্ছা কাকু, আমি যাই, না হলে আবার মা বকা দেবে।
কিরে রামু, কোথায় চললি এত রোদে?
আর বলনি কাকু, ঘরে একদম কিছু নেই, সবজি আনাজ কিছু নাই। মা কইছে এখনই আনতে যা, তাই আর উপায় কি, রোদ মাথায় নিয়েই বাজার যাচ্ছি। এখন গরম যা পড়েছে।
আজকে তো বাজার বন্ধ, চো ঘরে চো।